জগন্নাথ দেবের 56 ভোগে কি কি খাবার থাকে জানেন? জগন্নাথ দর্শনে প্রতি বছর হাজার হাজার ভক্ত ছুটে যান Puri ধামে, আর সেখানেই প্রভুকে নিবেদন করা হয় বিখ্যাত 56 ভোগ। এই ভোগে থাকে দুই ধরনের খাবার, একদিকে ভাত, ডাল, তরকারি, পায়েস, অন্যদিকে মুড়ি, মুড়কি, পিঠে, মিষ্টান্ন। চলুন জেনে নেওয়া যাক প্রভুর থালায় কি কি থাকে। ভাত ও তরকারি: সাদা ভাত, দই ভাত, ঘি ভাত, ঘি খিচুড়ি, শুকনো খিচুড়ি, কণিকা ভোগ, আদা ভাত, পান্তা ভাত, মিষ্টি ভাত, বেগুনি, বেগুন কারি, পটল কারি, লাবড়া, মিষ্টি ডাল, ছানার ডাল, মুগ ডাল, বিউলির ডাল, ডালমা, রায়তা, শাক ভাজা, করলা ভাজা, ফলের চাটনি। মিষ্টান্ন ও পিঠেপুলি: খাজা, গজা, বোঁদে, জিরে লাড্ডু, পদ্মপিঠে, নিমকি, মনোহর মিষ্টি, ভাপা পিঠে, কুরমা, জগন্নাথ বল্লভ, কাঁকড়া মিষ্টি, লুনি খুরমা, মরিচ লাড্ডু, চুয়াড়া পিঠে, চালাই নাড়া, জিলিপি, কান্তি পিঠে, মন্দ পিঠে, আমালু, খাস্তাপুরি, লুচি, বড়া, দই বড়া, আরিশা, চালের কেক, গমের কেক, পায়েস, চালের পাঁপড়, খোয়া ক্ষীর, মালপোয়া, রসবলি তরিয়া, ছানার ক্ষীর, সরপুরিয়া। এই মহাভোগ শুধু খাবার নয়, এটা ভক্তি, ঐতিহ্য ও ভালোবাসার এক অমৃত রূপ। এই সুস্বাদু ভোগ নিবেদনের মাধ্যমে প্রভু জগন্নাথের প্রতি ভক্তদের ভালোবাসা, শ্রদ্ধা প্রকাশ পায়। আপনি কি কখনো পুরী জগন্নাথ মন্দিরে গিয়েছেন? আপনার প্রিয় ভোগ কোনটি? কমেন্টে জানান। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.